হাই বন্ধুরা গুড মর্নিং তোমরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো আমিও খুব ভালো আছি সকালবেলা আমার ছেলে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এখন পড়তে বসছে দেখো কট কটা কট অ লিখে ফেলো বাবা অ লিখে ফেলো এদিকে এদিকে বাবা এইদিকে এইদিকে অলিখ ছেলে পড়ার কথা বললে অন্য কাজের কথা এই দেখো এইখানে অ লিখছে আবার স্লেটে লেখা হলো না খেতে নেই বাবা এটা মুখে দিতে নেই না এইখানে ও লিখো এইখানে ও হ্যাঁ আবার মুখে দিতে নেই ও লিখো এখানে লিখে বলতা তাড়াতাড়ি ও আ কিরকম ধরেছে দেখো হাতটা আমি হাত ধরেছি সে খিচে রেখেছে কট লিখ লিখো ও বলো পাপ্পা দিয়ে দা পাপ্পা দিয়ে দা হি তুমি হ্যাঁ পা পা দিয়ে দিলে তোমাদেররা আজকে দুপুরে আমাদেরতে কি কি মেনু হয়েছে দেখি चलो তোমাদের এই দেখো এটা কাঁচা মাছ বলে এটা তেতুল দিয়ে টক করেছি ভাতে দিয়েছি আর এখানে ছেদের জন্য দই মাছ নিয়ে আসছিলাম সেইটা ঝাল মতো করছি আর তারপরে আমার ছেলেকে चांद করাতে নিয়ে যাব তারপরে এসে খাওয়া দাওয়া হবে ছেলের আগে খাওয়া দাওয়া হবে তাদের আমাদের খাওয়া হবে চলো আবার পরে দেখা হবে একটা জিনিস দেখাচ্ছি দেখো কারা কারা এরকম করে বলো আমার ছেলে এরকম করে দুপুরে খাওয়ার টাইমে স্লেট খড়ি নিয়ে পড়তে বসে হ্যাঁ খাবে না বলে বাহানা সিলেট খড়ি নিয়ে এখন পড়তে বসে গেছে কারা কারা এরকম পারো বলো খাওয়ার নাম করলে পড়তে বসে যায় আবার পড়ার নাম করলে হ্যাঁ খিদে পেয়ে যায় ঘুম চলে আসে যখন পড়তে পারবে তখন কত কিছু হবে ঠিক আছে রাখছি আবার পরে দেখা হবে